অপারেশন সিঁদুরের পর ভারতীয় অস্ত্রের চাহিদা তুঙ্গে উঠেছে আন্তর্জাতিক মহলে। অপারেশন সিঁদুরে ব্রহ্মোস আকাশের ভেলকি দেখেছে পাকিস্তান। মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের চীনা অস্ত্র সামগ্রী। ভারতীয় এবং রাশিয়ান অস্ত্রের সামনে নাজেহাল তুর্কি এবং চীনা অস্ত্র ও প্রযুক্তি। অপারেশন সিঁদুরের পর তাই গোটা বিশ্বের শক্তিধর দেশগুলির নজর ভারতীয় অস্ত্রের উপর। হঠাৎ করে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে ভারতের অস্ত্রের। ভারত রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিতে চাইছে ইন্দোনেশিয়া। তারা এই ব্যাপারে নয়াদিল্লির সঙ্গে দ্রুত চুক্তি সেরে ফেলতে আগ্রহী। এছাড়াও ভিয়েতনাম ও মালয়েশিয়া ভারতের ব্রহ্মোস কিনতে আলোচনা শুরু করেছে। 2024 সালে ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কিনেছে ফিলিপিন্স। ইন্দোনেশিয়া সম্ভবত 45 কোটি ডলার মূল্যের ব্রহ্মোস কিনবে ভারতের থেকে। শুধু ব্রহ্মোস নয়, অত্যাধুনিক ইউনিভার্সাল রকেট লঞ্চার ভারতের কাছ থেকে নিচ্ছে বন্ধুদেশ ইসরায়েল। তেল আভিভ নয়াদিল্লি সম্পর্ক এর ফলে এক নতুন উচ্চতায় পৌঁছেছে বলেই মত আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। ভারতের এনআইবিই লিমিটেডের কাছ থেকে 1,75,20,000 ডলার মূল্যের ইউনিভার্সাল রকেট লঞ্চার কিনছে ইসরায়েল। ভারতের উৎপাদিত এই অস্ত্র এর আগে কোনো বিদেশি রাষ্ট্রকে বিক্রি করেনি ভারত, যা এবার পাবে বন্ধু ইহুদি রাষ্ট্র ইসরায়েল। ব্রহ্মোসের পাশাপাশি ভারতের আকাশ, পিনাকার মতো ক্ষেপণাস্ত্রের চাহিদাও তুঙ্গে অমুসলিম দেশগুলিতে। ভারতীয় অস্ত্রের চাহিদা ও আগ্রহ গোটা বিশ্বে ক্রমশ বেড়েই চলেছে। অন্যদিকে চীনা অস্ত্রের চাহিদা তুলনামূলকভাবে ক্রমশ কমছে গোটা বিশ্বে। চীনা অস্ত্র নির্মাতা কোম্পানিগুলির শেয়ার মূল্য গত 2 সপ্তাহে ব্যাপকভাবে পড়ে গেছে। শুধু শেয়ার মূল্য কমা নয়, সেই সঙ্গে কমেছে চীনা অস্ত্র সম্পর্কে বাকি বিশ্বের অমূলক ভীতি।